ফ্রেন্ডস, আজকে মূলোর ছেঁচকি করব, সাথে থাকো। এই মূলোটাকে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিচ্ছি। এই যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। মূলোটাকে ভালো করে গ্রেট করে নিয়ে আসছি। মূলোটা গ্রেট করা হয়ে গেছে। এই যে গরম তেলে একটু বড়ি ভেজে নেব। বড়ি তেল তুলে রেখেছি, এবার ভেজে এবার কালো সর্ষে ফোড়ন দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি দিয়ে দিলাম, কুচি করে রেখেছি দিয়ে দিলাম, গ্রেট করা মূলোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন, ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম একটু মিষ্টি, একটু জলের ছিটে দিয়ে দিয়ে নেড়ে নিয়েছি। এবার ভাজা বড়িটা দিয়ে দিলাম। গ্রেট করে নিয়েছি, তাই বেশি জল দেওয়ার দরকার নেই, এটা হয়েই এসছে। মূলোর ছেঁচকে এইভাবে সামনের পাতে খেতে গরম ভাতে খুবই ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো। সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা।